শাফিনের জীবনের এক বিশেষ দিন। সে প্রথম রোজা রেখেছে। সকাল থেকেই সবার চোখে সে ছোট হিরো। দাদি তাকে বলে দিয়েছে, রোজা মানে শুধু না খাওয়া না, রোজা মানে ধৈর্য, ভালো ব্যবহার আর নিয়ন্ত্রণ। দুপুরবেলা ঘরে সবার চোখের আড়ালে শাফিন চুপি চুপি ফ্রিজ খোলে। ঠান্ডা লাচ্ছি দেখে জিভে জল চলে আসে। সেই সময় বিড়ালটা এসে মিয়াও করে ডেকে ওঠে। শাফিন ভয় পায়, কেউ দেখে ফেলল নাকি? সেই লাচ্ছি মুখে তুলতেই দাদি চুপি চুপি এসে দাঁড়ায় পেছনে। "এই ছেলে, তুমি না রোজা রাখছ?" শাফিন মাথা নিচু করে, "ভীষণ পিপাসা লাগছিল দাদি।" দাদি হাসেন, তারপর একটা গল্প বলেন, "তোর দাদার সময় আমাদের একটা গরু ছিল, নাম ছিল নান্দিনী। রোজা রেখে কাজ করতাম, আর সেই গরু নিজে থেকে পানি খেতে যেত না, যেন বুঝতো আমরা রোজা আছি।" শাফিন অবাক হয়ে যায়, গরুও বুঝত? দাদি বললেন, "আর জানিস, একবার আমরা চিড়িয়াখানায় গিয়েছিলাম রোজার মধ্যে। এক বিশাল হাতি আমাদের পানি দিত দেখে নিজে পানি খাওয়া বন্ধ করেছিল কয়েক মিনিটের জন্য।" শাফিন তখন মাথা উঁচু করে বলে, "দাদি, আমি আর ভাঙব না। গরু আর হাতি পারলে আমি তো মানুষ।" দাদি হেসে কাঁধে হাত রাখেন। বিকেলে আজান হলে ছোট্ট বিড়াল, পুতুল গরু আর হাতিকে নিয়ে এসে বসে পড়ে ইফতার করতে। দাদির মুখে এক অমলিন হাসি। শাফিন তার ছোট্ট মনে ভালোবাসার আলো ছড়িয়ে বলে, "আজ শুধু আমি না, আমাদের সবার রোজা হলো দাদি।" তার এই নিষ্পাপ কথায় সবার মন আনন্দে ভরে ওঠে। এ যেন রোজার প্রকৃত মাধুর্য।